জোহরের নামাজের লেগা গোসল করতাম ঢুকছি বাথরুমের ভিতরে। আমার মিসেসে এক গাট্টি কাপড় নিয়ে হালাইছে বাথরুমের ভিতরে, কইতেছে এই কাপড়টি ধুইয়া এরপরে বাড়িবা। বউয়ের কাজে সহযোগিতা করণ হইল সুন্নত, যার কারণে কাপড়টি ধুইছে। আমি গোসলখানার ঢুকছি এটা টার্গেট কইরা যে জোহরের নামাজটা মসজিদে যাইয়া জামাতের সাথে পড়মু ফোলাফাইন্ডেরে লইয়া। যে সময়ে ঢুকছি এই সময়ে আমি গোসল করে বাড়িয়া নামাজটা পড়তাম পারলাম হইলে, কিন্তু কাপড়টি দেওয়ানোর কারণে আর পারছি না। কাপড়টি ধুইয়া বারণে নামাজের সময় গেছে গা, যার কারণে নিজে নিজে জোহরের নামাজটা আদায় করতে আছি। ফোলাফান্ডিরে মসজিদে লইয়া গেলে নামাজটা ঠিকমতো পড়ে, কিন্তু বাসাত ফরতে গেলে ফরে না, যার কারণে এড়িয়ে খেলতে আছে। বাপ হিসেবে আমি যদি ফোলাফান্ডে নামাজ পড়ানিতে অভ্যস্ত না করাই তাহলে তো সমস্যা, কারণ তারা এই নামাজ পড়া শিখবো কই থেকে। কোরআন নাজিলের মাস যেহেতু এই মাসে কোরআন নাজিল হইছে, নামাজটা ফইরা কতক্ষণ কোরআন শরীফ পড়লাম, কোরআন শরীফও পড়লাম অর্থসহ ব্যাখ্যা সহ, কারণ কোরআন শরীফের এই আয়াতটি কোন প্রেক্ষাপটে নাজিল হইছে, এটি আল্লাহ কিতা কইছে এটি না জানলে বাস্তব জীবনে আসলে কোরআন শরীফে বাস্তবায়ন খুবই কঠিন। কোরআনটা আমরা যদি শুধু পড়ি, কিতা কইছে এটা যদি বুঝতাম না চাই বা বুঝতাম না পারি, তাইলে কেমনে বুঝমু যে আল্লাহ কোরআন শরীফে কি কইছে? আর হুজুরের কথা শুনা বিভ্রান্ত মু, এক এক হুজুরে এক এক ভাবে কোরআনের আয়াতটি ব্যাখ্যা করে। যাই হোক, জোহর নামাজটা পড়ানোর পরে শরীরে একটু বেতালা লাগতে আসিল, একটু কাইতেছি, কাইতনে ফোলাফান্ডি খেলতে আছে। এমনে এমনে সময়টা পার হয়ে গেছে। আসরের নামাজের আজান দিছে, ফোলা দুনুরারে অজু করাইলাম, নিজে অজু করলাম, কইরা রওনা হইলাম। আসরের নামাজটা মসজিদে যাইয়া পড়তাম বললা। ফোলা দোনোটাও বাপের লগে মসজিদে যাইয়া নামাজ পড়তো, এটা একটা উৎসাহ উদ্দীপনা পায়, যার কারণে এটি উৎসাহ উদ্দীপনার সাথেই নামাজ পড়তো যাইতে আছে আমার লগে। রেল লাইনটাত আইয়া দেহি এন আজগা ঠেডা মালিকা নাই। ঠেডা মালিকা থাকলে অহন কোনো সমস্যা হইলক না, কারণ যেহেতু নামাজ পড়তে যাইতেছে হেতে আর কি প্রশ্ন করলক। যাই হোক, রেল লাইনটা পার হয়ে গেলাম। পার হইয়া রাস্তার পূর্ব পাশে মসজিদটাত আমি সবসময় নামাজ পড়ি। এই মসজিদটাত নামাজ পড়তে একটু শান্তি লাগে, যার কারণে বাসাতে বার হইয়া একটু আইটটা দূরে আইয়া এই মসজিদটাত নামাজ পড়ি। মসজিদে যাইয়া দেই হুজুরে এক রাকাত ফুরে লাইছে। যাই হোক, কিতা করমু, বাপ ফুতে আতার ফাতার মসজিদে ঢুকিয়া বাকি তিন রাকাত ধরলাম। এরপরে নামাজটা শেষ করলাম, একটু তাসবি তাহালিল করলাম, কইরা আমরা বাপ ফুতে আবার বাইরে আইলাম। এই কথাটি আপনারা লগে শেয়ার করার কারণ হইল, আপনারাও আপনারার ছেলেদেরকে মেয়েদেরকে নামাজ পড়ানোর লেগে তাগাদা দিবেন। এই রমজান মাসে সওয়াবটা আরো বেশি পাইবেন। আর এই বাচ্চাটি যদি আপনার কারণে নামাজি হয়, তাইলে মনে করেন আপনি মরার পরেও আপনার কবরও সওয়াব ঢুকতে থাকবো। বাচ্চাটি যতদিন নামাজ কালাম পড়ব ততদিন আপনার সওয়াব হইতে থাকবো। আপনি নিজের নামাজ আল্লাহর কাছে কবুল হয় কি হয় না এটার খবর তো আর আপনি অহন পান না, কিন্তু এই বাচ্চাটি যদি নামাজ কালাম পড়ে এই বাচ্চাটির নামাজের সওয়াব আপনি পাইতে থাকবেন, এটা কিন্তু নিশ্চিত, তার আর নামাজ কবুল হোক বা না হোক। এইভাবে পরিবারটা হইল একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি একজন শিক্ষক, গুরুত্বপূর্ণ শিক্ষক। আপনার থেকে যদি আপনার ফলাফানেরা ভালো আদব কায়দা শিখে, দিন শিখে, নামাজ শিখে, কোরআন শিখে, তাইলে এই ফলাফান যতদিন আমল আকলাক ভালো থাকবো, যতদিন নামাজ কালাম পড়বো, ততদিন আপনি সওয়াব পাইতে থাকবেন।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।